বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পদক ২০২৫-এ মরণোত্তর ভূষিত হয়েছেন বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগের ছাত্র আবরার ফাহাদ। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রতীক ও মুক্ত চিন্তার প্রতিচ্ছবি হিসেবে পরিচিত আবরার ফাহাদের এই স্বীকৃতি তার আত্মত্যাগের মূল্যায়ন। ২০১৯ সালের ৬ অক্টোবর রাতে বুয়েটের শেরেবাংলা হলে শিবির সন্দেহে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় আবরার ফাহাদকে। তার এই নির্মম মৃত্যু সারা দেশে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করে এবং শিক্ষাঙ্গনে সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হওয়ার প্রতীক হিসেবে তাকে স্মরণ করা হয়। আবরার ফাহাদ ফেসবুকে এক পোস্টে দেশের স্বার্থ বিরোধী চুক্তির সমালোচনা করার কারণে তাকে নির্মমভাবে হত্যা করে নিষিদ্ধ ছাত্রলীগের কিছু সদস্য, যা স্বাধীন মত প্রকাশের অধিকারের প্রতি আঘাত হিসেবেই বিবেচিত হয়। আবরার ফাহাদের এই মরণোত্তর স্বাধীনতা পদক প্রাপ্তি তার আত্মত্যাগের স্বীকৃতি হিসেবে বিবেচিত হচ্ছে। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে লেখেন, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো সাহসিকতার প্রতীক, মুক্ত চিন্তার এক প্রতিচ্ছবি আবরার ফাহাদ। মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫-এ ভূষিত হওয়া তার আত্মত্যাগের স্বীকৃতি। তার আদর্শ আমাদের আলোকিত করে, ন্যায় বিচারের পথে এগিয়ে যেতে অনুপ্রেরণা দেয়। জাতি তোমাকে ভুলবে না। আবরার ফাহাদের এই স্বীকৃতি দেশের যুব সমাজকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে এবং মুক্ত চিন্তার চর্চায় উদ্বুদ্ধ করবে। তার আত্মত্যাগ আমাদের স্মরণ করিয়ে দেয় যে ন্যায় বিচার ও স্বাধীন মত প্রকাশের জন্য সংগ্রাম কখনোই বৃথা যায় না। জাতি চিরকাল তার এই বীরত্বপূর্ণ অবদানকে স্মরণ করবে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People সাথে থাকার জন্য ধন্যবাদ।